আসসালামু আলাইকুম। স্পেশাল কিছু কালেকশন আছে গুলজি বুটিক্সের মধ্যে। দেখেন অনেক চমৎকার কাজ করা হবে গুলজি বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর ড্রেস আসছে ভাই। এই কাজগুলো কিন্তু দেখার মতো, ঠিক আছে, চোখে পড়ার মতো কাজ। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানে সিকোয়েন্স দেওয়া আছে, খুবই জিরো সিকোয়েন্স, যেটা ওই জিরো সিকোয়েন্স কাজ দেওয়া আছে এবং কাজগুলো অনেক চমৎকার সুতো দিয়ে তৈরি করা আছে এবং এগুলো নিখুঁত ফিনিশিং, ঠিক আছে। যেমন গলার মধ্যে কাজ করা আছে তেমন কিন্তু ডাউন পোর্শনের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে। এটা এত চমৎকার একটা ড্রেস, মানে বিশেষ করে কাপড়টা ধরলেই নিতে বাধ্য, স্পেশাল একটা কোয়ালিটি। অবশ্যই এগুলো বেশি করে নিয়ে নেবেন। এটা কালারটাকে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, অনেক ভালো ভালো ডিজাইন আছে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ভালো ভালো ডিজাইন আসছে। আপনার ইচ্ছে মতো আপনি আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, ভালো ভালো কালার। শুধু এগুলোই না, দেখেন এখানে আরও অনেক ড্রেস আছে, এখানে আরও অনেক ড্রেস আছে, যে ড্রেসগুলো আপনার ইচ্ছে মতো কালেকশন আমাদের কাছে নেবেন। তবে মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, ঠিক আছে। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। যারা যারা ড্রেস নেবেন বা বিজনেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি কিংবা শোরুমে এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং দেখেন এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো এত চমৎকার কাপড়ের মধ্যে, খুবই চমৎকার। অনেক আছে না ভাই যে ভাই ভালো ভালো মানের কাপড় দেন, টাকা 2 টাকা বেশি নেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে, যে ভাই কাপড়টা ভালো দেন, টাকা আপনার 2 টাকা বেশি নেন, কোনো প্রবলেম নাই, কিন্তু কাপড়টা লাগবে ভালো, তাদের জন্য আপনি এই ড্রেসগুলো দিবেন, ঠিক আছে। আগামী ঈদকে সামনে রেখে, ঈদকে উপলক্ষ করে আজকে কিন্তু আমরা সুতি কাপড়ের মধ্যে বেস্ট কিছু কালেকশন মানে নিয়ে আসলাম। বেস্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন সুতি কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন। সর্বোচ্চ মানে যে গ্রেড আছে ওই গ্রেডের কাপড় কিন্তু এইটা, ঠিক আছে। আমি আপনাদেরকে একের পর ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি। আপনি কি করবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন ওড়না, ঠিক আছে। তো অবশ্যই যারা একটু ফ্যাশনেবল ডিজাইন পছন্দ করে তারা এগুলো দিতে পারবে, যে কোনো বয়সের আপুর এগুলো পরতে পারবে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয় আর কি। বিভিন্ন রকম ডিজাইন করা আছে, কাজটা যেমন কাজটা কিন্তু এক ধরনের কাজ না, এখানে কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম ধরনের কাজ আছে। দেখেন এটা হচ্ছে এক ধরনের কাজ, দেখেন ব্যতিক্রম ব্যতিক্রমী কাজ আছে। এটার মধ্যে পুরো জামাটার মধ্যে পুরো বডিটার মধ্যে কাজ করা আছে। দেখেন এটার মধ্যে পুরো বডির মধ্যে কাজ করা আছে, ডান পোর্শনের কাজ না, এটার মধ্যে শুধুমাত্র বডির মধ্যে কাজ করা আছে। গলাটা গর্জিয়াস, এটা কাজটা খুব গর্জিয়াস কাজের মধ্যে। ওড়নাগুলো কিন্তু সবগুলোর মধ্যে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। সব ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন আছে আজকে। তো আপনারা অবশ্যই এগুলো নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনশট রাখতে হবে। আপনি যখন ভিডিও কলে অর্ডার করতে চাবেন যে ভাই আমি ভিডিও কলে দেখে দেখে তারপর নিব, তাহলে আপনার প্রথমে স্ক্রিনশটগুলো রাখতে হবে অবশ্যই, ঠিক আছে। রাখার পরবর্তীতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে। যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি মনে করেন যে আপনার শোরুমে আসবেন, অনেকে তো বলে যে ভাই আমি তো ঈদের কালেকশন উঠাবো, একটু যাবো শোরুমে, হ্যাঁ অবশ্যই আপনি আসতে পারেন। সেক্ষেত্রে শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। মনে রাখবেন, আমি আবারও বলতেছি, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমি এইভাবে বলতে দাঁড়াও, এখন দেখো, আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার ড্রেসগুলো নিয়ে নেবেন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনার ইচ্ছা মতো ড্রেসগুলো আমি পাঠিয়ে দেবো আপনার এখানে। ডেলিভারি ম্যান যাবে, চেক করবেন, চেক করার পরে কাপড় রাখবেন, ঠিক আছে? আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করছি, ঠিক আছে? আমরা গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইন আছে এখানে, বিভিন্ন রকম এখানে ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম মানে কোয়ালিটি আছে এখানে, ঠিক আছে? শুধুমাত্র একটা কোয়ালিটি এখানে, গুলজির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। তো অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনশট রাখবেন, অন্যটা ধরার পরে তারপর দেখাইও, হ্যাঁ? আগে ধরে নেই, পুরোটা ধরার পরে দেখাই দিও, একটু মানে আস্তে দেখাও যাতে করে সবাই বুঝতে পারে কত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? আসলে অনেক ডিজাইন আছে যেগুলো দেখাতে হয় কাস্টমারকে, যাতে করে কাস্টমার বুঝতে পারে কি আছে এই কাপড়ের মধ্যে, ঠিক আছে? দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন। ভাই রে ভাই, দেখেন একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস। মানে যারা কাজ করা ড্রেস পছন্দ করে সুতির মধ্যে, তারা যদি এই ড্রেসগুলো দেখে সে কিন্তু রেখে যাবে না, ঠিক আছে? তারা এই ড্রেসগুলো রেখে যাবে না। তো অবশ্যই এগুলো ভালো মানের ড্রেস, অবশ্যই আপনারা দ্রুত সেল করে ফেলবেন এগুলো, কারণ এগুলো দেখানোর পরে কাস্টমার নিয়ে নিবে। কিছু কিছু ড্রেস আছে দোকানে ওঠানোর পরেও সেল হয়ে যায়, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা ডিজাইন গুলজির মধ্যে। গুলজি বুটিক্স তো সবসময় ভালো হয়, আপনারা তো অনেকে জানেন গুলজি বুটিক্সগুলো কেমন হয়, তার নাম আপনারা জানেন, কাপড়ের কোয়ালিটি ক্যাটাগরি কেমন হয় এটাও আপনারা জানেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। বিশেষ করে ভাই জামার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন, অনেকে ওনার স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে আমাদের খুব প্রবলেম হয়ে যায়। আপনারা জামার স্ক্রিনশট দিলে আমি আপনাকে দেখাতে পারবো, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, আমি একটু দ্রুত দেখাচ্ছি, হ্যাঁ একটু দ্রুত দেখাবো, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, কারণ অনেকগুলো কালেকশন নিয়েছি, সবগুলো কালেকশন দেখায় শেষ করতে হবে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ করা, গুলজির মধ্যে ভালো মানের একটা ড্রেস এটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারগুলো নেবে না এমন কোনো মানুষ আছে? আমি তো মনে করি না। সবাই এই কালারগুলো পছন্দ করবে, সবাই এই কালারগুলো পছন্দ করবে। যে ডিজাইনটা করা আছে মানে নিখুঁত, মানে প্রত্যেক বলতে গেলে পুরো নিখুঁত এই ডিজাইনগুলো। এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি কালোর মধ্যে, ঠিক আছে? কালোর মধ্যে সেরা সেরা ডিজাইন হয়। এই যে দেখেন কালোগুলো মানুষের ফার্স্ট চয়েস থাকে। এটার মধ্যে গলার মধ্যে কাজ করা আছে, হ্যাঁ দেখেন গলার মধ্যে সুন্দর কাজ করা আছে, এবং যে ডাউন পোর্শন এখানে আপনার বোরিং করা আছে, দূর থেকে ধরো, একটু মানে বোরিং করা আছে এখানে ডাউন পোর্শনের মধ্যে।
এটা ওড়নাটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, ভুরিং এবং কাটওয়ার্ক দুইটাই করা আছে ওড়নার মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভুরিং এবং কাটওয়ার্ক দুইটাই করা আছে ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। ভাই সব হচ্ছে নতুন ড্রেস, ঠিক আছে? এখানে কোনো পুরাতন ড্রেস নেই, আজকে সব দেখবেন নতুন নতুন কালেকশন, নতুন নতুন ড্রেস। শুধুমাত্র আজকে না, এখন থেকে ঈদ কালেকশন যা দেখবেন সব হবে নতুন নতুন ড্রেস। এখানে কোনো পুরাতন ভিডিও আমরা দিব না, এখন সব দিব নতুন নতুন ড্রেসের ভিডিও, নতুন নতুন ডিজাইন দেখবেন। কারণ বর্তমানে কিন্তু ঈদ কালেকশনের জন্য আপনারা আমাদেরকে নক করতেছেন বা ঈদ কালেকশন কি আসবে, কি আসতেছে, কবে আসবে, কবে আসলে পাবো, তাদেরকে বলতেছি আপনারা চলে আসেন। চলে আসছে আমাদের এখানে ঈদ কালেকশন, অনেক ড্রেস, সুতির মধ্যে আসছে, হোয়াইট গোল্ডের মধ্যে আসছে, টিস্যু কাপড়ের মধ্যে আছে, পার্টি ড্রেসের মধ্যে আসছে। আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। এর জন্য আসতে হবে শোরুমে কিংবা ভিডিও কল দিতে হবে। শোরুমের ঠিকানা আমি আবার বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। এই কালারটা কি দেখাইছিলাম? আচ্ছা কালারটা দেখাই নাই, কালারটা দেখাই দিই আবার। ডিজাইনটা হয়তো দেখছেন, এটার মধ্যে কালার আছে, ভিন্ন ভিন্ন কালার, এর জন্য আমি কালারটা আবার দেখাই দিচ্ছি। ভাই এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার ভাই কে নিবে না বলেন তো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আসলে আমি ভিডিও করতে নিলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, কারণ হচ্ছে আমি ড্রেসগুলো অনেক বেশি নেই, ওই অল্প কিছু ড্রেস নিয়ে ভিডিও করার মানে ইচ্ছা আমার নাই, বা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে কালেকশন আছে বেশি, হ্যাঁ আমি দেখাতে পারবো বেশি, আমি কেন ছোট ভিডিও দিব আপনাদেরকে, ঠিক আছে না? এজন্য আমি ভিডিও দিই বড় বড়, দেখতে যাতে দেখে আপনার পোষায়। অনেক আছে না ভাই ভিডিও দেখতে বসছি, একটা ভিডিও দেখে আমার কাপড় নেবো, বাট কাপড় দেখাইছে 5 পিস। আমি ভাই এগুলো করি না। আমার কথা হচ্ছে ভিডিও দেখবেন যাতে আপনার মানে পছন্দ হয়, একটা পছন্দ না হয় যাতে আরেকটা পছন্দ হয়। আপনার মিনিমাম 10 পিস কালেকশন মানে চয়েস করতে পারবেন, এমন একটা ভিডিও দিই। আমাদের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউবের মধ্যে আমি দুইটা চ্যানেলে ভিডিও দিই, ঠিক আছে? একটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, একটা হচ্ছে শামিম পারফেক্ট ফ্যাশন। এই দুইটাতে আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো দুইটাই আমি চালাচ্ছি। হাসিব হচ্ছে আমাদের দোকানের নাম, দোকানের নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, আমার নাম হচ্ছে শামিম, এই জন্য শামিম পারফেক্ট ফ্যাশন নামে দুইটা চ্যানেল আছে আমার। দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রত্যেকদিন আমরা এটার মধ্যে ভিডিও দিচ্ছি এবং লাইভ দিচ্ছি। লাইভ হয়তো প্রতিদিন দিতে পারি না, সপ্তাহে দু একদিন মিস হয়ে যায়, তবে লাইভ দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আর ভিডিও দিচ্ছি আপনাদেরকে, ভিডিও প্রত্যেকদিন পেয়ে পাবেন, এই মানে কি বলে নন স্টপ ভিডিও আমরা প্রতিদিন আপনাদেরকে দিচ্ছি। তো এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন ভিডিও কি কি আসতেছে, কি কি কালেকশন আপনারা মানে ঈদের মধ্যে আসছে, কোন কালেকশন বিক্রি করবেন, কোন কালেকশন ভাইরাল হচ্ছে, হ্যাঁ চাহিদা শীর্ষে কোন কালেকশনগুলো আছে, এগুলো আমরা ভিডিও আকারে প্রত্যেকদিন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা নিবো, এটা নিবো, এটা নিবো, এটা দেন, এটা দেন। আমরা মিনিমাম 10 পিস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো অবশ্যই বেশি নিলে আপনার ইচ্ছা, আপনার মনে করেন যে ভাই এই কালারের 10 পিস দেন, নিতে পারেন। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, 10টা ডিজাইন থেকে 10 পিস নেন, আপনি নিতে পারেন আপনার ইচ্ছা মতো। যাই হোক, আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।